বন্ধুরা, আপনারা এখন যে মুদ্রাটি দেখছেন এই মুদ্রাটি বিশ পয়সা মূল্য মানের। এটি সম্ভবত ফ্রান্সের মুদ্রা। মুদ্রাটি উনিশশো পঁয়ষট্টি সালে তৈরি হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন সনটা, লিবার্টি লেখা আছে। আহ মুদ্রাটি অনেক পুরাতন। মুদ্রাটি দেখতে খুব সুন্দর, সোনালী রঙের মুদ্রা। মুদ্রার পৃষ্ঠে সুন্দর একটা ছবি আছে। সম্ভবত এটা ফ্রান্সের কোনো জাতীয় প্রতীক। মুদ্রাটি দেখতে স্বর্ণের মতো, যে আপনারা দেখছেন। মুদ্রাটি ভালো কন্ডিশনে আছে। এটি আমার কাছে এক পিসি সংগ্রহে আছে। বন্ধুরা, মুদ্রাটি দেখছেন, দেখতে একদম স্বর্ণের মতো মুদ্রাটি। এ ধরনের আরো মুদ্রা যদি আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে পাবলিশ হলে আপনার কাছে দ্রুত নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।